আসসালামু আলাইকুম, Khan Motors থেকে হাবিবুল্লাহ বলছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে, কাছে বা দূরে থেকে যে যেখান থেকে দেখছেন, আশা করি আপনারাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরা লাইভে একটু কম আসতেছি, ভীষণ ব্যস্ততা, যার কারণে কম আসতেছি। আমরা সব দেখাই দেবো, মোটামুটি কিছু আজকে দেখাই দেবো, কিছু গাড়ি বাকি থেকে যাবে ওটাও দেখাবো। রমজান উপলক্ষে আপনারা যারা বাইক খুঁজতেছেন তাদের জন্য বিশেষ বিশেষ ভালো ভালো বাইক অল্প দামে। রমজান মাসে আসলে সব কিছু কমে নেয়াই নিয়ম, ইসলামিক নিয়ম যে রমজান মাসে কম লাভ করা। এজন্য আমরা আশা করি ওইভাবেই বিবেচনা করে রমজান মাসে কম লাভে, সীমিত লাভে আমরা বাইক দেওয়ার চেষ্টা করব। প্রথমেই আমরা এফজেড ভার্সন টু, দুই বছরের পেপার করা, কাগজ আপডেট, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন ভার্সন টু, পানির দামে মাত্র এক লক্ষ বিশ হাজারে আসলে এটা সম্মান করা হবে, দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে জিক্সার মনোটন ইয়েলো কালার, এই গাড়িটিও পানির দামে পাবেন মাত্র এক লক্ষ আশি হাজার টাকা মনোটন, দুই বছরের পেপার করা। ডক্টর সাহেবের বাইক, আসলে অবশ্যই সম্মান করা হবে, দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে পালসার সিঙ্গেল ডিস্ক বাইশের মডেল, এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকায়, আসলে দামাদামি করে নিতে পারবেন অবশ্যই। এরপর থাকছে আরটিআর ব্ল্যাক কালারের, এটাও বিশের মডেল, দুই বছর পেপার করা, আপডেট আছে। এই গাড়িটিও আমাদের মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, আসলে অবশ্যই দামাদামি করে নেওয়া যাবে। এরপর থাকছে পালসার ডবল ডিস্ক, এটাও দুই বছরের পেপার করা, এই গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে, এটা মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। এটাও এসে দামাদামি করে অবশ্যই সম্মান করা হবে, অবশ্যই কম নেওয়া হবে। এরপর থাকছে ডিসকভার হান্ড্রেড টেন, এটা দশ বছরের পেপার করা, এটা মাত্র এক লক্ষ সাতাশ হাজার, এটাও আপনারা দামাদামি করে নিতে পারবেন। এরপর আছে double disc double channel A B S, তেইশের মডেল, পঁচিশ টু সাতাশ কাগজ করা, এই গাড়িটিও মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার, আসলে দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা দশ বছরের পেপার করা, এই গাড়িটি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, আসলে এই গাড়িও দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে ওয়ান টোয়েন্টি ফাইভ আরেকটা, এটা তেইশের মডেল, দুই বছরের পেপার করা, এটাও এক লক্ষ তিরিশ হাজার টাকা, আইসে দেখে শুনে এটাও দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে ডিসকভার হান্ড্রেড, স্বর্ণকারের বাইক, এর স্বর্ণের মতনই আছে এখনো সাতের টায়ার, গাড়িটি খুবই চমৎকার কন্ডিশন আছে। যারা ভালো মানের হান্ড্রেড খুঁজতেছেন তারা Khan Motors অবশ্যই যোগাযোগ করে নেবেন, এই গাড়ি গ্যারান্টি সহকারে দেওয়া হবে। নেবেন, এক সপ্তাহ চালাবেন, যদি কোনো সমস্যা হয় গাড়ি ব্যাক দিবেন। এই গাড়ি মাত্র পঁচাত্তর হাজারে পেয়ে যাবেন হান্ড্রেড, খুবই চমৎকার কন্ডিশনে আছে। এরপরে আছে ওয়ান টোয়েন্টি ফাইভ, এই গাড়িটিও আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ পঁচিশ হাজার, আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপরে থাকছে আপনার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, দেখে শুনে দামাদামি করে নেবে, সাথে দশ বছরের জন্য পেপার করা। এরপরে আবারও থাকছে হান্ড্রেড টেন, এই গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে। এই গাড়ির রেট দেওয়া আছে এক লক্ষ বিশ, আইসে দেখে শুনে তেইশের বাইক দেখে শুনে দাম করে নিতে পারবেন। এরপরে প্লাট, এটা স্প্লেন্ডার I three S একসাথে বরাবর এক হালি, এগুলো খুব কম কম দামে পাওয়া যাবে। এটা মাত্র চব্বিশের বাইক, দুই বছরের পেপার করা, মাত্র এক লক্ষ টাকা। তেইশের দশ মাসের বাইক মাত্র নব্বই হাজার টাকা। এরপর থাকছে এটা হচ্ছে দুই বছরের পেপার করা মাত্র পঁচাশি হাজার টাকা। এটা হচ্ছে ব্যাংক ড্রপ করা, এটা মাত্র পঁচাশি হাজার টাকা। আইসে দামাদামি করে দেখে শুনে নিতে পারবেন। প্লাটিনা থাকছে মাত্র আটচল্লিশ হাজার টাকা। প্লাটিনা থাকছে মাত্র ষাট হাজার টাকা। এরপর থাকছে আর এক্স, এটা মডিফাই করা আছে, নিবেন আর চালাবেন, এটাও থাকছে মাত্র পঞ্চাশ হাজার টাকা। এরপর থাকছে হান্ড্রেড টেন, এই গাড়িটিও খুবই চমৎকার কন্ডিশনে আছে, এই গাড়িটি নিতে পারবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। এরপর থ্রিলার, থ্রিলার পেয়ে যাবেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। এরপর ফোর বি, ফোর বি পেয়ে যাবেন মাত্র অনলি পঁচানব্বই হাজার টাকা, ডবল ডিস্ক, দুই বছরের পেপার করা, পানির দামে। এরপর পাবেন ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা পাবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। এরপরে যারা স্কুটি চাচ্ছেন চার্জার বাইক, এই গাড়িটি পাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। নতুন ব্যাটারি লাগানো আছে, যারা চাচ্ছেন দ্রুতই Khan Motors যোগাযোগ করে স্কুটিটি নিতে পারেন হোয়াইট কালারের। এরপরে ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র অনলি এক লক্ষ টাকায়। এরপরে এরপর থাকছে হিরো, এই বাইকটি মাত্র চল্লিশ হাজার টাকা, দশ বছরের পেপার সহ। এরপর আরটিআর ডবল ডিস্ক অনলি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়, বিশের মডেলের বাইক, ডবল ডিস্কের বাইক। এরপরে হিরো যারা চাচ্ছেন এই যে বিশের মডেলের, বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন, এই গাড়িটি অনলি মাত্র বাষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন। তারপর থাকছে স্ট্রাইকার, এটাও বিশের মডেল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন, এটাও মাত্র পঁয়ষট্টি হাজার পেয়ে যাবেন। প্লাটিনা একুশের মডেল মাত্র সাতাত্তর হাজার পেয়ে যাবেন। সিটি হান্ড্রেড এটা পেয়ে যাবেন মাত্র সাতষট্টি হাজারে। এটা ওয়ান টোয়েন্টি ফাইভ বর্তমানে আগের মডেল, দশ বছরের পেপার করা, এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। হান্ড্রেড টেন বাইশের মডেল, এটাও পেয়ে যাবেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। ফোর বি, ফোর বি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়। হান্ড্রেড টেন এই বাইকটি Khan Motors এ পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পনেরো। প্রত্যেকটা গাড়ি আপনি দামাদামি করে নিতে পারবেন, দেখে শুনে বুঝে চালায় রাইড করে নিতে পারবেন। আমাদের কাগজের গ্যারান্টি আজীবন। আর আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা বাইক পাঠাই থাকি কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে, আপনারা আমাদের থেকে নিতে পারেন। এরপরে থাকছে আবার একটা হান্ড্রেড টেন, এটাও মাত্র এক লক্ষ বিশ হাজার, তেইশের মডেল, দুই বছরের পেপার করা, দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে পালসার ষোলো সতেরো মডেল, দশ বছরের পেপার করা, এই গাড়িটি চমৎকার কন্ডিশনে আছে। এই গাড়িটি মাত্র এক লক্ষ দশ হাজার, দেখে শুনে চালায় দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে ডবল ডিস্ক, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, বাইশের মডেল, এটাও দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে এসএফ, এসএফ দশ বছরের কাগজ করা, মূল মালিক, এই গাড়িটি পাবেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার, দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। ফিজার দশ বছরের পেপার করা, এই গাড়িটি রেট দেওয়া আছে এক লক্ষ আশি, আপনারা এসে টেস্ট দিয়ে রাইড করে দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। তারপর পাচ্ছেন ডিলাক্স, তেইশের মডেল, দুই বছরের পেপার করা, গাড়িটি দশ হাজার সামথিং রান করেছে, এই গাড়িটি মাত্র দুই লক্ষ বাইশ হাজার টাকা পেয়ে যাবেন। এরপরে পাবেন থ্রি ব্যাংক ড্রপ করা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন, এটা পাবেন মাত্র অনলি দুই লক্ষ পাঁচ হাজার টাকায়। তারপর পালসার বাইশের মডেল, দুই বছরের পেপার করা, মাত্র দেড় লক্ষ, এসে দামাদামি করে নিতে পারবেন। মনোটন তেইশের মডেল মাত্র এক লক্ষ সত্তর হাজার পেয়ে যাবেন। তারপরে তেইশের আরো একটি গাড়ি, এটাও পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার পেয়ে যাবেন। মনোটন চব্বিশের মডেল, দশ বছরের পেপার করা, মাত্র এক লক্ষ পঁচাশি। প্রতিটা গাড়ি আপনি দামাদামি করে দেখে শুনে চালায় রাইড করে নিতে পারবেন। এরপরে থাকছে বিএস সিক্স, এই গাড়িটি ঢাকার নাম্বার করা আছে, এই গাড়িটি মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা। এরপরে থাকছে ভার্সন টু একুশের মডেল, এটা মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। এরপর থাকছে চব্বিশের মডেল এফআই এবিএস জিক্সার, এই গাড়িটি মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এরপর থাকছে R one five V three, গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে, ইঞ্জিন আনটাচ, দুইটা টায়ারই নতুন। এই গাড়িটি আমরা রেট দিয়েছি মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা। আইসে দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। দেখবেন Khan Motors সাথে থাকা যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হতে পারে আপনার একটি শেয়ারের মাধ্যমে একজন একটা ভালো bike Khan Motors থেকে নিতে পারে। আপনাদের দয়ায় Khan Motors এখন অনেক বড়, টেকনাফ থেকে তেতুলিয়া আমাদের গাড়ি হিউজ, আপনাদের দয়ায় এখানে এসে দেখে শুনে ভালো বাইক নিতে পারবেন ইনশাল্লাহ, ঘুরে যাবেন। একদম আমাদের ঠিকানা কিন্তু বলবেন না, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে, একদম মোল্লাহাট স্ট্যান্ডে বললেই ওখান থেকে হাইটে মাত্র এক দুই মিনিট লাগে। থানা এই পাশে, এই পাশে শোরুম, আপনারা এসে দেখে শুনে এখান থেকে বাইক নিতে পারবেন। আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত, আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন এই আশা ব্যক্ত করে আজকে এই পর্যন্ত এই ভিডিও। আসসালামু আলাইকুম।